আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বিকালবেলায় ঘোরাঘুরি করতে যাচ্ছি, বাসে উঠলাম, চড়লাম, বাসে চড়লাম। তো ক্যামেরাটা হাতে নিলাম, ক্যামেরাটা হাতে নিয়ে একটা ভিডিও করলাম। ওই যে এগুলো ধান ক্ষেত দেখা যায় পাহাড়ের ফাঁকে ফাঁকে, ওই যে ছোটো ছোটো দেখা যায় সবুজ, এগুলো ধান ক্ষেত। আর পাহাড় পাহাড় আর পাহাড়, পাহাড় শুধু পাহাড় আর পাহাড়, মাঝে মাঝে ধান ক্ষেত, কৃষিক্ষেত, অন্যান্য কিছু দেখা যায়। তো বাস থেকে ভিডিও করতেছি, এক জায়গায় যাইতেছি জার্নিতে। মাঝে মাঝে বাড়িঘর আছে পাহাড়ের ফাঁকে ফাঁকে, ধান ক্ষেত আছে, আবার কৃষিক্ষেত আছে। যে আমি দেখাবো এখন। এই যে ওই যে একটু একটু সবুজ দেখা যাচ্ছে, এগুলো ধান ক্ষেত। এখন ধানের সিজন, গরমের সিজন, তো এখন ধান বুনছে, তো এগুলো ধান হইতেছে। ওই যে সবুজ দেখা যাচ্ছে, এগুলো ধান ক্ষেত, সাথে রাস্তা, হ্যাঁ ছোট ছোট ঘর আছে, মাঝে মাঝে ছোট ছোট ঘর এবং মাঝে মাঝে কোম্পানি আছে, ফ্যাক্টরি, কারখানা। তো খুবই সুন্দর কোরিয়ার দৃশ্য, দক্ষিণ কোরিয়াতে এটা। এই যে এটা দক্ষিণ কোরিয়াতে আমি জার্নি করতেছি। তো ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে পাহাড়গুলোতে, খুবই স্পিডে যাচ্ছে বাস। পাহাড়গুলোতে খুবই ঝাপসা দেখা যাচ্ছে, একটু দূরে তো পাহাড়গুলো, তাই একটু ঝাপসা দেখা যাচ্ছে।
সবাই বলছে।
এই যে কাছেরগুলো আবার ক্লিয়ার দেখা যাচ্ছে, দূরেরটি একটু ঝাপসা দেখা যায়।
আসসালামু আলাইকুম সবাইকে।
তো
আহ, আমি তো হচ্ছে ইয়াসিন ভাইয়ের দোকানে বসি, মুখে হচ্ছে আমার পরিচিত।
এই হলো কোরিয়ার অবস্থা। এখন দুই মাস তিন মাস গরম, তো ধান লাগাইছে, এই ধানগুলো ধান হয়েছে, তো আবার বরফ পড়বে কিছুদিন পরে, তুষার পড়বে।
তো আজকে হচ্ছে আমাদের জি মানির যে রেট টেট হাবি জাবি এইসব নিয়ে কিছুই বলবো না, এইসব প্যাট প্যাটানি প্যাটানি প্রতিদিনই করি আপনাদের সাথে।
এই যে একটু খালি মাঠ আছে, ওইটার মধ্যে বিভিন্ন ধরনের কৃষি আছে, ধান ক্ষেতও আছে ফাঁকে ফাঁকে, এই সবুজগুলো ধান ক্ষেত, ওই বাড়িঘর আছে, ওইগুলোর মাঝে আবার ওই যে ভিনিল হাউস দিয়া কৃষি লাগাইছে, ওগুলো শীতের মধ্যে বরফ পড়ে, তো তাই ভিনিল হাউস দিয়ে মাঝে মাঝে হ্যাঁ
তো আজকে হচ্ছে আমাদের ইউনিক দুইটা সার্ভিস থাকবে। এর মধ্যে একটা হচ্ছে ব্র্যাক ব্যাংকের সার্ভিস। তো আমি হচ্ছে মাঝে মাঝেই অনেকে আমার কাছে হচ্ছে ইয়াসিন ভাইয়ের দোকানে এসে আক্ষেপ করে, ভাই বাংলাদেশে আহ, নিজের একটা ব্যাংক অ্যাকাউন্টে হচ্ছে আমি কিছু টাকা জমাতে চাই, একটা ডিপিএস করতে চাই বা হচ্ছে এরকম কিছু করতে চাই।
কৃষিক্ষেত আছে। এই সবুজটা ধান ক্ষেত, পাশে কারখানা আছে, ছোট ছোট কারখানা।
তো তাদের জন্য হচ্ছে আমাদের এই সুযোগ আজকে থাকবে।
তো
আমাদের আহ, আহ, একদম শেষ যে ডেস্টিনেশন আমরা যাব সেখানে ইনশাল্লাহ ওই ব্যবস্থা থাকবে।
খুবই সুন্দর দৃশ্যগুলো দক্ষিণ কোরিয়াতে। পাহাড়ি বেশিরভাগ, রাস্তা প্রচুর, কোরিয়াতে রাস্তা প্রচুর পরিমাণে রাস্তা, ওদের রাস্তা করতে তেমন খরচ হয় না।
সো আপনারা যারা ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্টটা করতে ইচ্ছুক থাকেন আপনারা আসলেই নেই। আর আরেকটা যে বিষয় সেটা হচ্ছে ব্র্যাক ব্যাংকের অ্যাপসটা যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু হচ্ছে আপনার আহ, বসেই অ্যাপসের মাধ্যমে আপনি বাংলাদেশে টাকা ট্রান্সফার করতে পারবেন, যেটা আমি পার্সোনালি করি।
পাহাড়ি পাথরি মাটু, পাহাড়ের পাহাড়গুলো পাথরের বেশিরভাগ, পাথরগুলা কাইটে ঢালাই দিয়া ও পিচ দিয়ে ঢালাই দিয়া দেয়, রাস্তা হয়ে যায়।
যেমন হচ্ছে কেউ যদি আমার কাছে টাকা চায়, আমি প্রথমে আমার ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্টে পাঠাই, তারপর প্রণোদনাটা হচ্ছে আমার অ্যাকাউন্টে রেখে মূল টাকাটা আমি হচ্ছে তাকে ইএফটি করে দিই।
তো আমাদের দেশের মতো রাস্তাগুলো উঁচু করা লাগে না, মাটি কাটতে হয় না, পাথর মাটি তো এগুলা বৃষ্টি আসলেও সরে না।
সো এই সার্ভিসটা আজকে থাকছে। আর আমাদের কার্ডে হচ্ছে কিন্তু কোনো সার্ভিস চার্জ নাই, হ্যাঁ, এককালীন একটা সার্ভিস চার্জ আছে শুধু, এরপর লাইফ টাইম ফ্রি।
খুবই সুন্দর কোরিয়া, আসলে দক্ষিণ কোরিয়া খুবই সুন্দর, মনোমুগ্ধকর, পাহাড়ে ভরপুর দেশটা।
আর আপনার ফোনটা যদি কোরিয়ান ফোন হয় তাহলে কিন্তু বাস কার্ড রিচার্জ তো প্রবাসী হিসেবে একটা ইনফরমেশন দিতে চাই, সেটা হচ্ছে যে আমরা প্রবাসীরা যে হচ্ছে এবং যে হচ্ছে একটা কিছু বললেই সেটা যে খুবই ইফেক্টিভ হয়, সেটা হচ্ছে আরেকবার আপনারা প্রমাণ করে দিচ্ছেন, হচ্ছে পালন করছেন।
আঁকা বাঁকা রাস্তা পাহাড়ের পাশে, অনেক সময় পাহাড়ের নিচ দিয়ে, পাহাড়ের সাইড দিয়ে। কোরিয়ার অধিকাংশ জায়গাতেই পাহাড়। ওরা কৃষি করে, কিছু কিছু ধান লাগা, আর পাহাড় আর পাহাড়।
এবং এই ডেটাটা হয়তো আপনারা অনেকেই জানেন যে হচ্ছে গত গত মাসে মানে জুলাই মাসে রেমিটেন্সে কিন্তু বাংলাদেশে চরম একটা ধস গেছে, মানে হচ্ছে জুলাই মাসের শেষ দুই সপ্তাহে, ঠিক আছে, গত দুই মাসের সমপরিমাণ টাকাও কিন্তু যায় নাই বাংলাদেশে।
ওদের আয়ের উৎস হলো কারখানা, বিভিন্ন ধরনের মেশিনারি পার্টস তৈরি করে, বহির্বিশ্বে ব্যবসা করে। খুবই সুন্দর কোরিয়া, মনোমুগ্ধকর জায়গা এগুলা।
বাট যখন হচ্ছে আপনার সবকিছু নর্মাল হইলো, মোটামুটি সবার প্রত্যাশা আলহামদুলিল্লাহ পূরণ হলো, এরপরে কিন্তু হচ্ছে একদিনে ছয় হাজার কোটি টাকা রেমিটেন্স বাংলাদেশে গিয়েছে।
জায়গাগুলো দেখতে এমনিই ভালো লাগে। পাহাড়ি উঁচু নিচু পাহাড়, পাহাড় আর পাহাড়, পাশেই রাস্তা, খুবই সুন্দর,
তো প্রবাসীরা যে সংঘবদ্ধ, ঐক্যবদ্ধ, সেই জিনিসটা হচ্ছে আবারও কিন্তু প্রমাণ হলো।
অনেক সুন্দর আনন্দময় কোরিয়া, কোরিয়া আনন্দময় সময় কাটছে।
তো আমরা মনে হয় হচ্ছে অলমোস্ট।
এই জায়গাগুলো একটু সমতল জায়গা।